এরকম ঘুম থেকে উঠে বৃষ্টি উপভোগ করতে আমার কাছে বেশ ভালো লাগে। আজকে সকাল থেকেই বৃষ্টি, আর সারাদিনই মোটামুটি থেমে থেমে বৃষ্টি হচ্ছে। তো কোথায় কোথায় এরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকাতে তো মোটামুটি সারাদিনই আজকে বৃষ্টি। তো আমি এই তো সকালবেলা বৃষ্টি হচ্ছে, আর এদিকে সকালের নাস্তার জন্য এখানে পরোটা ভেজে নিচ্ছি আর সাথে ডাল করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে সকালের নাস্তা শেষ করে আমি এখন দুপুরে রান্না করব। দুপুরে রান্নার জন্য আমি সব কিছু এখানে কুটে বেছে ধুয়ে নিয়েছি। এখানে বেগুন, ঢেঁড়স, পেঁয়াজ, পাবদা মাছ আর মরিচ কেটে নিয়েছি। আর ডিমগুলো আমি ধুয়ে পানি ঝরাইতে দিয়েছি। আমি সবসময় ডিমটা ধুয়ে একদম পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই, এতে ফ্রিজে কোনো জীবাণু ঢোকে না, ডিমগুলো খুব সুন্দর ফ্রেশ থাকে। তো আমি প্রথমে ঢেঁড়সটা ভাজি করে নিচ্ছি। তো ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, এবার মাছ রান্না করে নিব। আমি আজকে বেগুন দিয়ে পাবদা মাছটা রান্না করব। বেগুন দিয়ে পাবদা মাছটা রান্না করলে কিন্তু খেতে বেশ মজাই হয়। প্রথমে পেঁয়াজটা তেলে ভেজে নিয়ে এরপর এর ভিতরে সব রকম গুঁড়া মশলা দিয়ে দিলাম। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, সব রকম মশলা দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিব। তো এই তো সব রকম মশলা আমার দেওয়া শেষ। আমি এখানে একটু পানি দিয়ে নিয়েছি, এতে করে মশলাগুলো পুড়ে যাবে না। তো এখন এই তো মশলাটা ভালো মতো কষিয়ে নিব। তো মশলাটা দিয়ে আমার উপরে তেল উঠে আসছে। এবারে এর ভিতরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তো আমি এই তো কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি এর ভিতরে মাছগুলো দিয়ে আগে কষিয়ে নিব। যেহেতু আমি মাছটা ভাজি করিনি, এই জন্য আজকে কাঁচাটাই রান্না করব। এভাবে মাছ কষিয়ে রান্না করলেও কিন্তু খেতে অনেক মজা হয়। তো এই তো মাছটা এখন দিয়ে কষিয়ে নিব। আর পাবদা মাছ তো অনেক নরম, এই জন্য বেশি নাড়াচাড়া করা যাবে না, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে রান্নাটা করব। একটু হালকা নেড়ে এরপর আর একটু কষিয়ে নিয়ে মাছটা উঠিয়ে পরে সবজিগুলো দিয়ে দিব। আর আমি যেভাবে রান্না করে থাকি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি। তো জানি না আপনাদের কাছে আমার রান্নার ভিডিওগুলো কেমন লাগবে বা সারাদিনের ভিডিওগুলো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো এই তো আমি মাছগুলো উঠিয়ে নিয়ে রেখে দিয়েছি। এবার এর ভিতর ওই মশলাতে বেগুনগুলো দিয়ে বেগুনগুলো ভালো মতো কষিয়ে নিব। বেগুন তো নরম, এজন্য বেগুনটা খুব বেশি কষাইতে হবে না। তো এই তো বেগুনটা আমার মোটামুটি কষানো শেষের দিকে, আর একটু কষিয়ে এর ভিতর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই তো আমার বেগুনটা কষানো অনেকটাই হয়ে আসছে। এখন এর ভিতর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এর ভিতরে মাছগুলো দিয়ে রান্নাটা করে নিব। এই তো এবার মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দেওয়ার পর হালকা নেড়ে দিয়ে রান্নাটা করব। তো এই যে আমি হালকা করে নেড়ে দিলাম, কারণ মাছটা ভেঙে যাবে, এমনিতেই অনেক নরম। তো রান্নাটা হয়ে আসলে আমি উপর দিয়ে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। আসলে জিরা গুঁড়া দিলে রান্নার ঘ্রাণটা অনেক সুন্দর হয়। এই তো এখন মাছটা রান্না হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি। তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। তো এরপর সন্ধ্যার সময় একটু ছাদে উঠছি, ছাদে গিয়ে দেখছি অনেক সুন্দর জামরুল পেকে আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।